তোমরা যারা জার্মানিতে ব্যাচেলর প্রোগ্রাম করতে আসতে চাও তাদের জন্য আমি খুব টপ তিনটা সিক্রেট শেয়ার করব, যেই তিনটা প্রশ্ন সাধারণত আমরা প্যারেন্টস থেকে পাই। বিশেষ করে যেহেতু ব্যাচেলর প্রোগ্রামটা খুব অল্প বয়সী ভাই বোনেরা আসে, 17, 18, 19 এই ধরনের বয়স বা 20 বছর বয়সের মধ্যেই তোমরা আসো, সেক্ষেত্রে আমাদের প্যারেন্টসরা খুবই উদ্বিগ্ন থাকে যে তুমি এখানে এসে আসলে ভালো করতে পারবে কিনা, বা তোমার অনেকগুলো তিনটা প্রশ্ন থাকে। আমি তিনটা প্রশ্নে সরাসরি প্রশ্নে চলে যাব। এবং এই ভিডিওটা মূলত যারা ব্যাচেলর আসবে তাদের জন্য এক দীর্ঘমেয়াদী সময় নিয়ে তোমরা প্রস্তুতি নিচ্ছ আসবে, এবং প্যারেন্টসদের জন্য যাতে প্যারেন্টসরা তাদের সন্তানদেরকে জার্মানিতে বিশেষ করে ব্যাচেলরের জন্য পাঠাবেন কি না সেই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের উত্তর যা আমরা আমাদের বিভিন্ন চ্যানেলে, প্রফেশনাল চ্যানেলে পাই। আমার কাছে মনে হলো এটা পাবলিকলি যদি তোমাদেরকে জানাই, আমরা যাদেরকে সার্ভিসটা দিতে পারি না তারাও যেন উপকৃত হন। কেমন? প্রথম প্রশ্ন আমাদের প্যারেন্টস থেকে আমরা পাই, সেটা হচ্ছে আমার সন্তানকে এত অল্প বয়সে বিদেশে মানে জার্মানিতে পাঠানো সঠিক সিদ্ধান্ত হবে কি না? এই প্রশ্নের উত্তর হচ্ছে, একটা ছেলে কলেজ পাশ করলে যথেষ্ট ছোট থাকে, এটা সত্য, কিন্তু খুবই দারুণ একটা ব্যাপার হচ্ছে জার্মানির ক্ষেত্রে তাদেরকে বাংলাদেশ থেকে এক বছর পরে আসতে হয়। এক বছর অথবা আমরা বলি 25% ক্রেডিট, কথাটা ঘুরিয়ে ফিরিয়ে বললে এক বছরই আমরা বলি। তো এক বছর পরে যেহেতু আসতে হয়, সে অলরেডি বিশ্ববিদ্যালয়ের আঙিনায় যায় এবং বিশ্ববিদ্যালয়ের বন্ধুত্ব করা, বিশ্ববিদ্যালয়ের পড়ার যে পলিসিগুলো, সার্কেল, সমস্ত কিছুর ব্যাপারে তার একটা ভাষা ভাষা ধারণা হয়ে যায় বলেই আমি বিশ্বাস করি, এবং এটা সঠিক, আমরা অনেকের কাছ থেকে তথ্য পেয়েছি। সো সুতরাং যদি খুব সহজভাবে বলি তাহলে বলবো যে জার্মানিতে ব্যাচেলর করতে আসা নিঃসন্দেহে একটি ভালো সিদ্ধান্ত হতে পারে। এবং এটা কাদের জন্য হবে এবং কেন বাবা মারা পাঠাবে তারও একটু আমি ব্যাখ্যা দিব। সেটা হচ্ছে, একটা শিক্ষার্থী 18 হোক 19 বছর যে বয়সে তিনি আসুক, তাদের ক্ষেত্রে যেই সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার, আমি একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করব। আমি এক সপ্তাহ আগে আমি আমার বাসা চেঞ্জ করি। ওই সময় আমার আগে যে বাসায় ছিলাম সেখানে একজন ইন্ডিয়ান ছেলে ছিল, সে HTW বার্লিনে পড়াশোনা করছেন, শেষ দিকে মাস্টার্স করছেন। তো সে আমাকে হাঁটতে হাঁটতে শেয়ার করলো যে বিলাল, আমাদের আসলে জার্মানিতে যারা আসে তাদের উচিত ব্যাচেলরে আসা। তার কাছে আমি জিজ্ঞেস করলাম কেন তুমি তা মনে করো? তো সে একজনের এক্সাম্পল দিল যারা মানে ইন্ডিয়া থেকে আসছে ব্যাচেলর করতে। বলল তারা যে একটা দীর্ঘ সময় পায়, 3.5 থেকে 4 বছরের সময় পায়, খুবই একটা স্মার্ট টাইম পায়, যে টাইমে তারা এখানকার কালচারের সাথে ইন্টিগ্রেট করতে পারে, সে এখানকার ভাষাটা খুব সুন্দরভাবে শিখতে পারে, সে এখানকার ওভারঅল একটা জীবন শিখতে পারে এবং কর্পোরেট ক্যারিয়ারের জন্য সে দ্রুত প্রস্তুতি, মানে এই সময়টার মধ্যে সে প্রস্তুতি নিতে পারে। সমস্ত কিছু, মানে কিছু কিছু সময় ঘোরাফেরা করা, সব কিছু সে একটা সময় পায়, একটা প্যাকেজ আর কি, দীর্ঘমেয়াদী। আসলে একটা গোল্ডেন টাইম আসলে ব্যাচেলর। মাস্টার্সকে আমরা আসলে তেমন পড়াশোনার সময় আর বলি না। মূলত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বলতে বোঝায় হচ্ছে একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, প্রাণবন্ত ছাত্র আমরা মূলত যারা আসলে অনার্স করে বা ব্যাচেলর পড়ে। তো ওর যুক্তিটার মধ্যে খুব পজিটিভ কিছু দিক আছে, কিছু কিছু স্ট্রাগল আছে, আমি সেটাও শেয়ার করবো যাতে আপনারা সিদ্ধান্ত নেওয়ার সময় সেটাও আপনারা কনসিডার করেন। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে অল্প বয়সে আসার জন্য কতগুলো সুবিধা আছে আর কতগুলো অসুবিধা আছে। যদি আমরা অসুবিধাগুলো আগে বলি, অসুবিধাগুলো হচ্ছে একটা ছেলে যখন খুব অল্প বয়সে আসে, আমাদের যে কালচার, সত্যি কথা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ায়, মূলত বাংলাদেশে এখন একটু বেশি, আমাদের পরিবার প্যারেন্টসরা অনেক বেশি ভীত সন্তানদেরকে নিয়ে, এটা আমাদের কাঠামোর কারণে। এক, প্রথম হচ্ছে তার চলাফেরা এগুলো নিয়ে সে ভীত থাকে। দ্বিতীয়ত হচ্ছে আমরা প্যারেন্টসরা বা আমরা যারা একটু বড় হচ্ছে তারা ছোট ভাই বোনদের ব্যাপারে আমাদের ধারণা হচ্ছে সে একা চলতে পারবে না, কেমন এই একটা ধারণা থাকে এবং আমাদের ভয় থাকে। আবার এটাও সত্য যে তার জন্য সত্যি একটু চ্যালেঞ্জিং, কারণ এখানকার লাইফ খুব ফাস্ট, এখানে অলসতা করার সুযোগ নাই খুব বেশি, এখানে খুব বেশি মানে ফেলে রাখবো পরে করব, তাহলে অনেক বড় লস হয়ে যায়, অনেক ক্ষেত্রেই লস হয়ে যায়, অনেক কাজ এখানে খুবই নিয়মতান্ত্রিক ওয়েতে করতে হয়। আচ্ছা, তাহলে এটা একটা নেগেটিভ দিক হচ্ছে যে একটা ছেলে ওই বয়সে অ্যাক্ট করা, খুবই দ্রুত কোনো বিষয়ের সাথে অ্যাক্ট করে কাজ চালিয়ে নেওয়া, সেটা কি আসলে এই বয়সে পারে কিনা, এটা একটা চ্যালেঞ্জ। কিন্তু এটা একই সাথে আমি দেখেছি যে ছেলেমেয়েরা যারা ব্যাচেলর আসে তারা খুব দ্রুত অ্যাডাপ্ট করতে পারে, কারণ অ্যাডাপ্টেবিলিটি যেটা থাকে ওই বয়সে খুব বেশি হয়। ওরা যে কোনো জায়গায় থাকতে পারে, যে কোনো কিছু করতে পারে, স্ট্রেস নিতে পারে, যেটা আমরা একটা বয়সের পর অনেক চুজি হয়ে যাই, কেমন। কিন্তু একটা ভালো দিক আমি যদি বলি, সেটা হচ্ছে ব্যাচেলরে আসলে ও বেশি ইন্টারন্যাশনাল সার্কেল ওরিয়েন্টেড হতে পারে। আমরা মাস্টার্সে আসার পরে অনেকেই অনেক দায়িত্ব নিয়ে আসি, কেউ ম্যারিড থাকি, কেউ জীবনের থাকে যে এটা শুধু একটা মানে গেটওয়ে, যে আমরা মাস্টার্স করতে আসছি বা অন্য প্রোগ্রামে আসছি, একটা গেটওয়ে, জাস্ট পড়বো চাকরিতে চলে যাব। হ্যাঁ, মাস্টার্সে কেউ চাকরি করে এসে দেশ থেকে আসলে তার চাকরি দ্রুত হয়, সুবিধা মেন স্ট্রিমে। কিন্তু ব্যাচেলর এসেও কিন্তু কেউ যদি মোটামুটি ল্যাঙ্গুয়েজ এগুলো ভালো পারে, মোটামুটি ইংলিশে ভালো পারে, সে কিন্তু কি হয়, সেও কোম্পানিতে চাকরি পেতে পারে, ওয়ার্কিং স্টুডেন্ট পজিশন। এটা নিয়ে আমার ভিডিও করা আছে, তোমরা ভাই বোনেরা দেখবে এবং আমার প্যারেন্টসদেরকেও বলবো যারা অভিভাবক আছেন তাদেরকে দেখার জন্য। তার মানে ব্যাচেলর আপনার ছেলেকে আপনি নির্ভয়ে পাঠাতে পারেন একটা জিনিস কনসিডার করে, সেটা হচ্ছে যদি আপনি বাংলাদেশে পড়াশোনার বা দেশের পরিবেশ, ক্যাম্পাসের পরিবেশ আর এখানকার পরিবেশ এবং রাষ্ট্রীয় পরিবেশ চিন্তা করেন, তাহলে আপনার ছেলে এখানে আলহামদুলিল্লাহ অনেক বেশি নিরাপদ, এটি আমি নিশ্চিন্তেই বলতে পারি, খুবই নিশ্চয়তা দিয়ে বলতে পারি। সো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, ফিলোসফির কথা, সেটা হচ্ছে আমরা যদি কাউকে ভালোবাসি তাহলে তাকে তার সুখের জন্য, তার ভালোর জন্য আমাদেরকে তাকে অনেক ক্ষেত্রে ত্যাগ করতে হবে, তার মানে সান্নিধ্য অনেক সময় ত্যাগ করতে হয়। এটা একটা বড় বাস্তবতা। আর একটা বলা হয় যে যতক্ষণ পর্যন্ত কাউকে কেউ ঘর থেকে না বের হয়, মানে ঘর থেকে সে পা ফেলে অন্য কোথাও না যায়, বুঝতে হবে সে ততক্ষণ পর্যন্ত প্রস্তুতি নেওয়া তার শেষ হয়নি অথবা প্রস্তুত হয়নি। সো আমরা মনে করি আসলে আপনারা যারা অভিভাবক আছেন তারা এই বিশ্বাস রাখতে পারেন, আমাদের ছেলেমেয়েরা এখনকার যে সময়, প্রযুক্তির এই সময়ে খুবই সহজ আলহামদুলিল্লাহ। যেই স্ট্রাগলগুলো থাকে, যেগুলো আছে, কিছু তো হোম সিকনেস থাকবে, কিন্তু যদি তারা ভালো মতোই থাকে, আপনার পারিবারিক কাঠামো ভালো, তো এখানে একটু ইনকাম করে তাহলে সে প্রতি বছর চাইলে দেশে যেতে পারবেন, 1-1.5-2 বছরে অন্তত তো একবার যেতে পারবেন অবশ্যই। মানে আর যদি মানে অবস্থা খারাপ হয় তাহলে 2 বছর, আর যদি অবস্থা ভালো হয় তাহলে প্রতি বছর যেতে পারবে, আশা করা যায় ইনশাল্লাহ। আপনারাও আসতে পারবেন দেখতে। সো এইটা একটা জায়গা, এই প্রশ্নটা থাকে। আর দ্বিতীয় আরেকটি প্রশ্ন থাকে যে বাংলাদেশে 1 বছর কোন ধরনের বিশ্ববিদ্যালয়ে পড়লে ভালো হয়? আচ্ছা, এইটা একটা খুবই কমন প্রশ্ন। রিসেন্টলি আমার কাছে দুজন ক্লায়েন্টের রেজিস্ট্রেশন করলো ব্যাচেলরের জন্য। আমি তখন তারা খুব বেশি ইনসিস্ট করছিল যে কোন বিশ্ববিদ্যালয়ে পড়াবো। তো তাদেরকে আমি একজনের ছেলেকে রিসেন্টলি মানে এক সপ্তাহ আগেই, যদি আমি ভুল না করি 1 জুন থেকে তার ক্লাস শুরু হবে, AIUB-তে পড়া ভর্তি করলেন, কেমন? আরেকজনকে NSU-তে ভর্তি করিয়েছেন। তাদের দুজনের অর্থনৈতিক অবস্থা কিছুটা ভালো, কেমন? সবাই এটা হয়তো পারবে না। এখন কথা হচ্ছে তারা আমাকে অনেকেই ছোটো ভাই বোনরা প্রশ্ন করে যে ভাইয়া আমি তো জার্মানিতেই পড়তে আসবো, আমার আলটিমেট গোল, তাহলে আমি বাংলাদেশে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ে আসি, একদম বি গ্রেডের যে কোনো একটা বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল ইউনিভার্সিটি, যেখানে সম্ভব, মানে কোনো রকম আমি ডিগ্রিটা অ্যাচিভ করে চলে আসবো, কারণ আমার মূল লক্ষ্য জার্মানিতে। কিন্তু আমার একটা কথা হচ্ছে, আমি আমার সময়কে, আমি জীবনের যে একটা বছর আমি সেখানেই বিনিয়োগ করব যেখানে করলে আমি একটা ভালো আউটপুট পাই। ভালো আউটপুট মিনস আমি কলেজ পড়ার পরে সবারই প্রত্যাশা থাকে একটা ভালো প্রতিষ্ঠানে পড়া। যতই আপনি জার্মানিতে 1-1.5 বছর পরে আসেন না কেন, ভালো একটি প্রতিষ্ঠানে পড়লে সুবিধা হচ্ছে, দেখেন আপনি জার্মানিতে আসলে কিন্তু সফল হয়ে গেলেন না, জার্মানিতে আসলেও এখানে পড়াশোনা করতে হবে, এখানকার মানুষের সাথে মিশতে হবে। তাহলে আপনি যদি কিছু শিখে আসেন একটা ভালো কাজ, যেমন ধরেন কারো যদি সামর্থ্য থাকে, কেউ যদি NSU-তে পড়ে, কেউ তো ব্র্যাকে পড়ে, ধরেন আমরা অন্যান্য AIUB বলছি, আমরা ইস্ট ওয়েস্ট বলছি, যেগুলো ভালো মোটামুটি প্রাইভেট ভালো, অথবা কেউ পাবলিকে পড়ছে, অথবা কেউ একটু ভালো মানের প্রতিষ্ঠান, ধরেন সাত কলেজের শহরমুখী কলেজগুলোতে পড়ছি, এর একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনি অনেকগুলো, ধরেন আপনি ইংলিশের একটা ভালো কালচার পাবেন সেখানে, আপনি একটা ভালো সার্কেল পাবেন।
মনস্তাত্ত্বিকভাবে আপনি অনেক বেশি ডেভেলপ হবেন, আপনার ক্লাসের যে প্রেজেন্টেশন, IT skill, এগুলো খুব এনহ্যান্স হবে, যেটা আপনার এখানেও কাজে লাগবে। তো আমি অনেক সময় অনেকেই বলে যে ভাইয়া মাত্র 50,000 টাকা দিয়ে আমি এক বছর পরে আসি দেশ থেকে। আমি বলি না, যদি তোমার সামর্থ্য না থাকে অবশ্যই এটা ফাইন, কারণ যার জন্য জীবন খুব স্ট্রাগলের তার জন্য তো এটা নিঃসন্দেহে বেটার সিদ্ধান্ত, তাই না? কারণ আপনার জন্য ঠিক আছে, কিন্তু যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, আমি তাদেরকে এক বাক্যে বলবো আপনারা কম্পারেটিভলি বেটার প্রোগ্রাম, বেটার ইনস্টিটিউটে পড়াবেন, যেখান থেকে সে আরও বেশি শিখতে পারবে। কারণ ওকে কিন্তু এখানে আসার দিন প্লেন থেকে নামলেই সে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে যাবে না, একজন বড় এক্সপার্ট হয়ে যাবে না। তাকে যতটুকু ভালো পরিবেশ থেকে সে আসবে তত বেশি নিজে এখানে গ্রো করতে পারবে তাড়াতাড়ি, তাই না? আর নাহলে কিন্তু সে এখানে ভয় পাবে। তাহলে আমার মনে হয়, আশা করছি আমার গার্ডিয়ানরা বুঝতে পারছেন, যাদের সামর্থ্য আছে অবশ্যই তারা চেষ্টা করবেন অপেক্ষাকৃত ভালো জায়গা পড়াতে হতো ভালো কোর্সের বিষয়ে আসতেছি। তৃতীয় আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করে থাকে, যেই প্রশ্নটার সাথে আপনার ক্যারিয়ারের সম্পর্ক, এখানে আপনি আসলে কি করবেন তার একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে কোন সাবজেক্টে পড়লে ভালো ক্যারিয়ার হবে। এটা হচ্ছে একটা বিলিয়ন ডলার কোশ্চেন, কারণ এটা সবারই প্রশ্ন, এটা ব্যাচেলর মানুষের প্রশ্ন, মাস্টার্সের মানুষের প্রশ্ন। বর্তমানে এই যুগে দেখেন অনেক সাবজেক্ট ছিল এক সময়, সেগুলো অবসোলেট হয়ে গেছে পৃথিবী থেকে এখন, মানে সেগুলো এখন মানুষ পড়ে না, এগুলো হচ্ছে নামে মাত্র রয়ে গেছে, লাইক থিওলজির মতো, মানে ধর্মতত্ত্বের মতো একটা সাবজেক্টটা রয়ে গেছে বিশ্ববিদ্যালয়গুলোতে, কিন্তু সেই সাবজেক্টগুলোতে কেউ পড়ে না। কারণ হচ্ছে কি, যদি তার ক্যারিয়ার না থাকে, আপনার প্রফেশনাল জীবন না থাকে, আপনি যদি সেটা দিয়ে আর্ন না করতে পারেন, তাহলে বর্তমান যুগে যে পরিমাণ মানুষের জীবনে কস্ট ইনভলভ, এক একটা মানুষের জীবনে, একজন মানুষের জীবনে, সেক্ষেত্রে মানুষের এই বিলাসিতা করার সুযোগ নেই যদি না সে অডেল ধন সম্পদের মালিক হয়, যে কোনো একটা আনন্দের শখের সাবজেক্টে পড়ে আসা, সত্যি কথা বলছে, সম্ভব না। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে, আমি আমার প্যারেন্টস, অভিভাবক, বাবা মাকে বলছি, সবার বাবা মানে আমারও বাবা মা, আমি অনেক ভালোবাসা পাই সেজন্য অধিকার নিয়ে বলছি, এবং ভাই বোন তোমাদেরকে বলছি, এই যুগটাকে বলা হয়, আমি প্রতিনিয়ত, আমি যেহেতু আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক বড় কোম্পানিতে চাকরি করার সুযোগ পাচ্ছি সিমেন্সে, সেখানে আমার অনেক কলিগদেরকে আমি অনেক সময় প্রশ্ন করি যে তোমরা নেক্সট, জাস্ট গত সপ্তাহে, গত এই যে মানডে, এই সপ্তাহের মানডেতে আমি আমার খুব গুরুত্বপূর্ণ একজন কলিগ এস্তারকে প্রশ্ন করেছিলাম যে তুমি কি দেখো যে সামনের ভবিষ্যতে কোন কোর্সগুলো, কোন সাবজেক্টগুলো পৃথিবীকে রিশেপ করবে, নতুন একটা পৃথিবী তৈরিতে সুবিধা করবে অথবা মানুষ টিকে থাকতে পারবে। তো সেও কিছু এমন প্রতি আমি প্রায় জিজ্ঞেস করি ওদেরকে, কারণ ওদের ফিলোসফি বোঝার চেষ্টা করি, কারণ ওরাই কিন্তু আগামী পৃথিবী তৈরি করবে, তাই না? আর আগামী পৃথিবীর যদি আপনি উপযোগী সাবজেক্টে পড়তে হবে, এখন যুগ উপযোগী সাবজেক্টে যদি আমি পড়তে চাই তাহলে সেটা কী ধরনের সাবজেক্ট হতে পারে তার কিছু ধারণা আমি দিই। তার আগে একটা ব্যাকগ্রাউন্ড বলি।
একটু ব্যাকগ্রাউন্ড বলি আসার কথা, কারণ অনেকেই আবার নিরাশ হবেন যে ভাইয়া একদমই নেতিবাচক কথা বলছেন না। মনে রাখতে হবে জার্মানিতে যে সাবজেক্ট পড়ানো হয় অথবা আপনাকে পড়ানোর সুযোগ দেওয়া হচ্ছে, এই প্রতিটি সাবজেক্টের ক্যারিয়ার আছে। জার্মানিতে পড়ানো হয় কোনো সাবজেক্ট কিন্তু তার ক্যারিয়ার নাই, বাজার মূল্য নাই, এটা অসম্ভব, এটা হতে পারে না। They count every head, মানে এভরি কোর্সের, এভরি সিঙ্গেল কোর্সের কতগুলো মানুষকে পড়ানো হচ্ছে কোন সিটিতে, ওই ততটুকু নিড, ডিমান্ড, সার্ভে, রিসার্চ করে তারপরে তারা ওই কোর্সগুলো অফার করে দেশে। কিন্তু কথা হচ্ছে সব কোর্সের কিন্তু পড়লেই আপনি ক্যারিয়ার পাবেন না। কথাটা কেমন স্ববিরোধী না? কথাটা এই জন্যই স্ববিরোধী, কারণ আপনি আমাদের দেশে ধরেন মানে ফার্সি সব, মানে ফার্সি কোর্সটা ধরেন পালি, তারপরে ধরেন মানে যেটাকে বলে যে ধরেন নানান ছোটো ছোটো মানে যেই সাবজেক্টগুলো বিশ্ববিদ্যালয় আছে খুব ভাষাভিত্তিক কিছু সাবজেক্ট আছে দেখবেন, পালি সংস্কৃতি। তখন সংস্কৃতি পড়ে যদি আপনি বাংলাদেশে থাকেন এবং বাংলাদেশের ওই সাবজেক্ট দিয়ে হয়তো আপনি বিসিএস ক্যাডার হতে পারেন, কিন্তু ট্রেডিশনাল জব পাওয়া কিন্তু খুবই চ্যালেঞ্জিং, তাই না? নিজেকে খুব তৈরি না করলে। আবার একই সাথে আরেকটা কঠিন ব্যাপার হলো ওই সাবজেক্টে খুব ভালো না হলে কিন্তু ওই সাবজেক্টে ক্যারিয়ার করা কঠিন হয়ে যায়। তার মানে হচ্ছে এই দেশেও আপনি যে কোনো সাবজেক্টে পড়লেই আপনি সফল হতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই কিছু সাবজেক্ট আছে ওই সাবজেক্টে স্পেশাল ক্যারিয়ার মানে এক্সপার্ট হতে পারে। যেমন আমি বললাম না যে আপনি এখানে একটা লিঙ্গুইস্টিক কোর্সে পড়বেন, তাহলে ওখানে এক্সপার্ট হতে হবে, ওই ভাষা এক্সপার্ট হতে হবে। ওই ধরনের ধর্মতত্ত্ব থিওলজিতে পড়বেন, তাহলে ধর্ম সম্বন্ধে আপনার অগাধ নলেজ, ওই বিষয়ে ভাষা, জার্মান ভাষা জানতে হবে, ইংলিশ ভাষা জানতে হবে, খুব মানে ম্যাসিভ ব্যাপার এটা আর কি। তো এই জন্য কিন্তু বাজারমুখী যেটা পড়লে তরতাজা আপনি ক্যারিয়ার পাবেন, সহজে ক্যারিয়ার পাবেন। বড় বড় কোম্পানি যারা they are looking for like এই ধরনের কোর্স থেকে যারা আসে তাদেরকে খুঁজছে। এটা কেমন আমি বললে প্রথম হচ্ছে একদম প্রথম দিকে যদি আমরা রাখি, পৃথিবীতে এখন একটা মারাত্মক ট্রেন্ড হচ্ছে ডাটা সায়েন্সের। ডাটা, এক কথা ডাটা, ডাটা রিলেটেড যত কোর্স আছে তার ডিমান্ড শুধু বাড়তেই থাকবে অন্তত আগামী 20 বছর। মানে এটা হচ্ছে আমার অ্যাজাম্পশন, ভুল হতে পারে, কিন্তু মোটামুটি ধরে যে আপনি আগামী 20 বছরে যারা মার্কেটে আসবেন তাদের আল্লাহর রহমতে এই ফিল্ড থেকে বেরোলে তাদের জবের কোনো অভাব হবে না 20-50 বছর। হ্যাঁ, আচ্ছা, ডাটা রিলেটেড, তাহলে ডাটার সাথে আসলে কানেক্টেড অনেক কোর্স আছে, তাই না? ডাটার সাথে কি হতে পারে, আপনার কম্পিউটার সায়েন্স রিলেটেড হতে পারে। আচ্ছা, এগুলো যত রকম আছে। এখন ডাটার সাথে সাথে আরেকটা আমি বলবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলো খুবই মানে closely connected, interconnected. Artificial intelligence, যেগুলোর মধ্যে আর্টিফিশিয়াল অথবা ধরেন চ্যাট জিপিটির মতো বিষয়, এটাকে বলে <coughs> ওপেন এআই এর মতো বিষয়গুলো আপনি বুঝতে পারবেন, অ্যানালিটিক্স বুঝতে পারবেন, তাই না? এই যে ডাটা অ্যানালিটিক্সের মধ্যে আছে, এটা অ্যানালিটিক্স, গুগলের অ্যানালিটিক্স হয়, ইউটিউবে অ্যানালিটিক্স হয়, সোশ্যাল মিডিয়া অ্যানালিটিক্স, এই অ্যানালিটিক্সগুলো আপনি যত ভালো বুঝবেন, তাই না? তার মানে data science related course, data analytics related course, computer science related course, IT, artificial intelligence, open AI সম্বন্ধে এই কোর্সগুলোর ডিমান্ড বাড়তেই থাকবে।
অনেক ছেলেমেয়েরা জিজ্ঞেস করে ভাই অটোমোবাইলসের কেমন হবে? এটা অবশ্যই ভালো হবে নিঃসন্দেহে, কারণ মানুষ লাক্সারির দিকে যাবে এবং হবেই এখন। তবে এখন মানুষ আরও ডিফারেন্ট ক্যাটাগরি, লাইক কীভাবে লাইক বলে না যে ফুয়েল না ব্যবহার করে, যে মানে ফুয়েল মানে অয়েল ভিত্তিক যে ফুয়েল বা গ্যাস না ব্যবহার করে কীভাবে, তাহলে মানে আপনার আরও বেশি অটোমেটেড যে প্রোগ্রামগুলোতে আছে, রোবোটিক বেসড যে কোর্সগুলো আমাদের সুযোগ আছে, রোবোটিক রিলেটেড কোর্সগুলো আপনি পড়বেন, সেটা অলরেডি এআইতেই চলে যায়। তার মানে আপনি অটোমোবাইলসও আছে, এনভায়রনমেন্ট রিলেটেড যে কোর্সগুলো আছে ডেফিনেটলি সুপার লেভেলের, এগুলো কি হবে পৃথিবীতে খুব ডিমান্ড থাকবে। কিন্তু সমস্যা হচ্ছে এনভায়রনমেন্টে পড়লে আবার আপনার যে দেশে থাকবেন সেই দেশে ভাষাটা ভালো জানতে হবে, অথবা ইন্টারন্যাশনাল ভাষা অবশ্যই ভালো জানতে হবে, কেমন? নাহলে এগুলোতে আবার একটু চ্যালেঞ্জ থাকে, কেমন? এরপরে যদি আমি বলি, আমি বলবো যে সায়েন্সের মোটামুটি কোর্সগুলো আমি বলেছি। এখন কথা হচ্ছে আরও কিছু মাদার কোর্স আছে। মাদার কোর্স কাকে বলে জানেন? যেমন যেই কোর্সগুলোর ডিমান্ড সারা পৃথিবীতে সারা জীবন থাকবে, তার একটি হতে পারে ধরেন আপনি কেমিস্ট্রি, এটা থাকবে। কেমিস্ট্রির বিভিন্ন রকম কেমিস্ট্রি আছে, নানান রকম কেমিস্ট্রি আছে না, পলিমার কেমিস্ট্রি, নানান রকম কেমিস্ট্রি, আমি ওইদিকে না যাই। তাহলে কেমিস্ট্রির মতো সাবজেক্টের ডিমান্ড সারা জীবন থাকবে। আপনার যেমন এই যে এখন একটা যেটা খুব ফার্মাসি থাকতেই হবে ডিমান্ড, তাই না? তো এগুলো আপনি চুজ করবেন দেখে দেখে, যেগুলোর আপনি শুধু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ দিয়ে পৃথিবীর যে কোনো জায়গায়, জার্মানিতে আপনি চাকরি পাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কিছু সাবজেক্ট আছে যেগুলোর জন্য অবশ্যই ওই দেশে ভাষা লাগবে, যেটা আমি আগে বললাম। তারপরে আমি যেমন বললাম যে ফার্মাসি বললাম, তাই না? যেমন আপনি ধরেন ল পড়বেন, ল মাদার সাবজেক্ট, ল যদি এদেশে ভাষা, এদেশে ল প্র্যাকটিস করলে এদেশে ভাষা জানতে হবে, তাই না? তাহলে আপনি ল আইন পড়তে পারেন। এগুলো হচ্ছে মাদার সাবজেক্ট। এমন কিছু আর্টসের সাবজেক্ট বলি, তারপরে আমি বিজনেসে আসি। আর্টসের কিছু কোর্স যেমন ধরেন মাদার সাবজেক্ট, অনেক মাদার সাবজেক্ট আছে। আপনি যদি ধরেন ফিলোসফি পড়েন, ফিলোসফি কিন্তু খুব দামি, ফিলোসফি যদি সায়েন্সেও পড়ে না মনে হয়, আচ্ছা ফিলোসফি, সাইকোলজি, সাইকোলজি সায়েন্সে পড়ে সরাসরি, ফিলোসফি, এগুলো কিন্তু ডিমান্ড আছে। কিন্তু যে বললাম এগুলোর সাথে আরও অনেক ধরনের বিষয় আছে, এগুলো পড়তে হবে। পলিটিক্যাল সায়েন্স আপনি পড়তে পারেন অবশ্যই, কোনো সমস্যা নেই, তাই না? অন্যান্য কোর্সগুলোরও অনেক ডিমান্ড আছে। কোনো আপনার মানে এখানে media and communication, journalism related কিছু কোর্স আছে, খুবই ডিমান্ড এগুলোর, কেমন? কারণ এই জার্নালিজম এগুলো আরও বাড়তেই থাকবে। এরপর আমি বিজনেস যদি আসি, বিজনেসে খুব গুরুত্বপূর্ণ একটা মানে কয়েকটা কোর্সের একটা হচ্ছে বিজনেস ইনফরমেটিক্স। বিজনেসের সাথে ইনফরমেশন টেকনোলজির মেলবন্ধন থাকতে হবে মাস্ট। শুধু নর্মাল, আমি ধরুন আমরা ম্যানেজমেন্ট একসময় পড়েছিলাম, শুধু ম্যানেজমেন্ট পড়লে হবে না। এখন এখানে পড়লে হবে না, এটা কিন্তু ভুল কথা। মানে শুধু ওই কোর্সে আপনি পড়ে থাকলে, আপনি কোর্স পড়বেন, সাথে সাথে ওখানে যত IT related software আছে ওই ট্যালেন্টগুলো, আপনি নলেজগুলো অ্যাকোয়ার করবেন, তাহলেই হবে। Not necessarily আপনার কোর্স থেকে শিখতে হবে, ওকে?
আচ্ছা, তার মানে বিজনেসের সাথে IT মানে ডাটাকে যত মেলানো যাবে, কারণ বিজনেসের মানুষটা বেশি ডাটা নিয়ে কাজ করে, তো ডাটাকে যত মিলানো যাবে, আপনি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বলেন, ডিজিটাল মার্কেটিং রিলেটেড কোর্স বলেন, এগুলো সব ডিমান্ড থাকবেই। তবে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট পড়লে অবশ্যই জার্মান ভাষাটা জার্মানিতে আসলে শিখতে হবে, অথবা পৃথিবীর যে কোনো দেশে যাই সে দেশের ভাষা, কারণ ওই দেশের ল, লেবার ল শিখতে হয়। হিউম্যান রিসোর্স আমি এখানে ক্লোজলি কাজ করি, সেটা আমি দেখতেছি বিষয়গুলো। তো আপনারা এই হচ্ছে ওভারঅল বিজনেসের আর অনেকগুলো অর্গান আছে, যেমন ফাইন্যান্স, এটা ডিমান্ড তো কোনোদিন কমবে না। তো ওইটা একই কথা যে ভাষা শিখলে ভালো, মানে ফিকো বলে, এর সাথে অনেক এসএপি, অনেক সফটওয়্যার আছে, এগুলো শিখতে হবে। এটা আপনারা সময়ের সাথে সাথে বুঝে যাবেন। তো এই মোটা দাগে বলা যায় এগুলো হচ্ছে, এই কোর্সগুলো আমি সময় নিলাম কারণ হচ্ছে এই জায়গায় যদি ভুল চয়েস হয় তাহলে কিন্তু ওই যে বললাম যে আপনি আসলে ক্যারিয়ার কি, আপনি ইনস্ট্যান্ট বের হয়ে একটা ক্যারিয়ার চাচ্ছেন, রেডিমেড ক্যারিয়ার আইদার, নাকি আপনি আসলে আপনি কোনো একটা ব্যাপারে you want to be an expert like philosopher হতে চান, আপনি একজন কোনো বিষয়ে ধরেন লিঙ্গুইস্ট মানে ল্যাঙ্গুয়েজ সায়েন্টিস্ট হতে চান, এগুলো আপনার বিষয়। তাহলে হলে আপনার লং টার্ম প্ল্যান। আপনি ক্লাইমেট বিষয়ে গেলে আপনাকে দীর্ঘমেয়াদী প্ল্যান রাখতে হবে। অনেকে ডেভেলপমেন্ট স্টাডিজে পড়ে, মানে এটাকে বলা হয়, আমি যদি বলি যেমন বর্তমান পৃথিবী যদিও এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে কিছুটা, কিন্তু হিউম্যানিটেরিয়ান সাবজেক্টগুলোতে পড়ে, লাইক হচ্ছে এটাকে আমি বলি হিউম্যানিটেরিয়ান সাবজেক্ট কোনগুলো, যেমন ধরেন এনজিও বেস যে সাবজেক্টগুলো চাকরি টাকরি হয় অনেকেই এইসব সাবজেক্ট, তো এগুলোতে পড়লে কিন্তু ওই দেশের ভাষা বুঝতে হয়, কালচার বুঝতে হয়, তো সেগুলো আপনার বুঝতে হবে না, এগুলো একটা বিষয়। এই হচ্ছে ওভারঅল তিনটা প্রশ্নের উত্তর। আমার মনে হয় এই তিনটা প্রশ্নের উত্তর অনেক প্যারেন্টসকে সহযোগিতা করবে সঠিক সিদ্ধান্ত নিতে, অনেক ভাই বোনকে সহযোগিতা করবে ব্যাচেলরে আসার জন্য উদ্বুদ্ধ করতে, সঠিক সিদ্ধান্ত নিতে। Last but not the least, একদম শেষে আমি বলবো, শেষ হইয়াও হইল না শেষ না, ঠিক ওইখানে আমি এসে একটা মানে ফুট নোট দিব আমাদের প্যারেন্টসদের জন্য, আমাদের ভাই বোনদের জন্য। সেটা হচ্ছে তোমরা যারা ব্যাচেলরে এক বছর পড়ে আসবা দেশে, তারা তো ইংলিশটা অবশ্যই শিখবা, আর খুব বেশি IT skills তো আসলে একাডেমির বাইরে শেখা সম্ভব না, ওই বয়সে এক বছর এটা সম্ভব না, কারণ রেজাল্টও ভালো করা উচিত, ভালো করতে হবে। আমি সবসময় বলি ভালো রেজাল্টের বিকল্প নেই, ভালো আইএলটিএসে ভালো করতে হবে। আইএলটিএস মানে ল্যাঙ্গুয়েজটা তুমি শিখবে পুরো সময়, পাশাপাশি তুমি যেই প্রোগ্রামে আসো, whether you want to pursue your bachelor in I mean in like IT sector, business sector or humanities, যেই প্রোগ্রামে তুমি আসতে চাও না কেন ভাই, তুমি যদি পারো জার্মানিতে যদি তোমার চয়েস হয় একদম ফাইনাল ডেস্টিনেশন, তাহলে তুমি জার্মান ভাষাটা শিখে আসো। এটা তোমার জন্য সবচেয়ে বড় একটা বিষয়। অনেক কোর্স আছে ব্যাচেলরের যেগুলো খুবই খুবই লোভনীয় কোর্স, যেগুলো আসলে মোটামুটি জার্মান থাকলে আর ইংলিশ জানলে ওই কোর্সে ঢোকা যায়, তারপরে তো তুমি শিখে নিতে পারবা। কিন্তু মোটামুটি আমি বলবো সবাই কমপক্ষে, এটাকে জার্মান ভাষায় বলে আসওয়াই স্টুফে, A2 level, মানে প্রথম দ্বিতীয় ধাপ, মাত্র দ্বিতীয় ধাপ, মানে এই দ্বিতীয় ধাপ শেখার জন্য তোমার 6 মাস সময় লাগবে, তুমি বা শিখে প্রয়োজনে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিয়ে আসো। আমি অনেক ছেলে মেয়েকে জানি যারা এই কাজটা দেশে করেছিল, তারা এখন এসে মাত্র 1-1.5 বছরের মধ্যে তারা কোম্পানিতে চাকরি করছে, বড় বড় কোম্পানিতে ওয়ার্কিং স্টুডেন্ট করছে। এটা বিশাল ব্যাপার। হ্যাঁ, তোমাকে রেস্টুরেন্ট এখানে সেখানে কাজ করতে হবে না, এবং তুমি খুব কনফিডেন্ট থাকবা, তুমি এনজয় করবা পুরো জীবনে, তোমার ছাত্র লাইফটা এনজয় করতে, তুমি জার্মানদের সাথে মিশতে তোমার ভালো ফিল হবে। কারণ একটা জিনিস অ্যাডিশনালি বলে রাখি বাবা মাদেরকে এবং স্টুডেন্টদেরকে, জার্মানরা যদি if they find someone who is trying to learn German, who is trying to integrate them with their culture, কেমন, এরা এদেরকে খুব অ্যাপ্রিসিয়েট করে, খুব পছন্দ করে, খুব অনার করে, খুব আপন করে নেয়। That's all for today. ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। কারো কোনো প্রশ্ন থাকলে প্যারেন্টসদের কমেন্টস করবেন। আমি সবসময় দেখতে পারি না, খুব ব্যস্ততার জন্য খুব আমার ভিডিও খুব ইরেগুলার, আপনারা জানেন যারা দেখেন। কিন্তু আমি মনে করি যতটুকু প্রয়োজন আমি শুধু ততটুকু ভিডিওই করবো, এর বাইরে আসলে আমারও ব্যক্তি জীবনে এখন সময় নেই। মানে জার্মানিতে কতগুলো বোতল বিক্রি করলে কত টাকা পাওয়া যায়, এইসব অপ্রয়োজনীয় ভিডিও বানিয়ে ভিউ পাওয়া যেতে পারে, কিন্তু আসলে তোমাদের কোনো কাজে আসবে না বলে আমি এইসব ভিডিও করতে পছন্দ করি না। এবং আমার মনে হয় যে আমার অল্প ভিডিও করলেও তোমাদের জন্য খুবই হেল্প হয়, আমার বিশ্বাস। তোমরা কমেন্টস করবা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা, যেটা আমি কখনো সাধারণত বলি না, তোমরা করবে এবং আমার জন্য দোয়া এবং ভালোবাসা রাখবে। বাবা মাকে বলবো দোয়া রাখবেন। আপনার ছেলেমেয়েরা এখানে আসলে একটা ভালো কমিউনিটি হলে আমরা খুব ভালো ফিল করব। আসসালামু আলাইকুম।